সংশোধনী OBC তালিকায় রীতিমতো বঞ্চিত হচ্ছে মুসলিমরা। আর এই নিয়ে মন্ত্রী ফিরহাদ হাকিমকে প্রশ্ন করলেই রীতিমতো তিনি পালিয়ে গেলেন। হ্যাঁ, আজকে ভাঙড়ে তিনি এসেছিলেন, আর ভাঙড়ে যখন আমি প্রশ্ন করেছিলাম OBC নিয়ে মুসলমানরা সবচেয়ে বেশি বঞ্চিত হচ্ছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন, এই প্রশ্ন করতেই রীতিমতো পালিয়ে গেলেন। প্রথমে আপনাদের সেই ভিডিওটি দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা করব।
মুহূর্তে মুসলিমদের বিশাল সমস্যা OBC নিয়ে, এটা নিয়ে কি বলবেন? যেখানে মুসলিমরা বঞ্চিত হচ্ছে, কি বলবেন? OBC নিয়ে মুসলিমরা প্রচুর জায়গায় বঞ্চিত হচ্ছে, ছাত্ররা তারা ভর্তি হতে পারছে না, বিভিন্ন সমস্যা হচ্ছে মেডিকেলে, বিভিন্ন ক্ষেত্রে।
যদি কারোর সমস্যা হয় আমার কাছে আসুক, আমার রাইট আছে, আমার অফিস খোলা আছে, সমস্যার সমাধান।
মুসলমানরা তো বঞ্চিত হচ্ছে নতুন OBC দিয়ে।
সংশোধনী OBC তালিকা নিয়ে রীতিমতো বঞ্চনার শিকার হচ্ছে মুসলিম সমাজ। সংখ্যালঘু সমাজের প্রত্যেকটা প্রান্তে কখনো ইউনিভার্সিটি থেকে ভর্তির ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে, পিএইচডির ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে এবং বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে মুসলিম সম্প্রদায় রীতিমতো এই OBC-র কারচুপিতে বঞ্চিত হচ্ছে। সংরক্ষণ থেকেও তারা সংরক্ষণে তাদের অধিকার পাচ্ছে না। এই নিয়ে রাজ্যের সংখ্যালঘু শিক্ষিত মুসলিম সমাজের মধ্যে একেবারে রীতিমতো রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে পড়েছে। ইতিমধ্যে বিভিন্ন সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বরা এই OBC তালিকায় মুসলমানদের বঞ্চনা নিয়ে বারবার রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। আর আজকে আমরা দেখেছি যে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের যে প্রোগ্রাম ছিল ভাঙড়ের ঘটকপুকুরে, সেখানে আমরা দেখেছি যে মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি এসেছিলেন। আর সেখানেই আমি সরাসরি প্রশ্ন করেছিলাম মন্ত্রী ফিরহাদ হাকিমকে যে OBC নিয়ে মুসলমানদের বঞ্চনা করা হচ্ছে, এই বিষয়টা কি বলবেন, এই বিষয়টা নিয়ে আপনার মন্তব্য কি? কিন্তু কোনোভাবেই তিনি প্রশ্নের উত্তর দিতে চান না, রীতিমতো তিনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন। বারবার যখন আমি তাকে একই প্রশ্ন বারবার করে যাচ্ছি, তখন তিনি বাধ্য হয়ে শেষে বললেন যে কেউ যদি বঞ্চিত হয় তো আমার কাছে পাঠাবেন। উনি কি জানেন না রাজ্যে কি হচ্ছে? উনি কি জানেন না যে কোথায় বঞ্চিত হচ্ছে, তাকে আবার তার কাছে পাঠাতে হবে? অর্থাৎ তিনি যে উদাসীনতার ভূমিকা পালন করেছেন তা কিন্তু পরিষ্কার হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম মন্ত্রী আখরুজ্জামানকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা OBC যে বঞ্চনা হচ্ছে সেটা নিয়ে কি বলবেন, তিনি বললেন আমি জানি না OBC সংক্রান্ত বিষয়ে। আর মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন যদি কেউ বঞ্চিত হয় তাহলে আমার কাছে পাঠাবেন। এই যে বঞ্চিত হচ্ছে তিনি কি জানেন না, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, নাকি তিনি এড়িয়ে যাচ্ছেন? মুসলিমদের ভোটে তিনি লিডার হয়েছেন, তিনি মুসলিমদের লিডার নামে রাজ্যের শাসক দলের কাছে পরিচিত, অথচ মুসলিমদের যে প্রতিনিয়ত সমস্যা হচ্ছে সেই সমস্যা নিয়ে যখন সাংবাদিকরা প্রশ্ন করছেন, আমরা যারা প্রশ্ন করছি তখন প্রশ্ন এড়িয়ে যাওয়া হচ্ছে। কেন মুসলমানদের মঞ্চনা নিয়ে তারা কথা বলছেন না? মুসলিম সমাজের প্রতিনিধিত্ব তারা করছেন, কিন্তু মুসলিম সমাজের যে OBC বিরাট বড় সমস্যা, সেই সমস্যার সমাধানের ব্যাপারে কোনো সদুত্তর নিচ্ছেন না এবং তারা কিছু বলছেন না, নীরব দর্শকের মতো ও পালিয়ে যাচ্ছেন, সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন। কেন এই ধরনের কাজ তিনি করছেন এই নিয়ে প্রশ্ন উঠছে। কারণ আজকের দিনে আমরা দেখেছি তিনি আজকে যে ইমাম সংগঠনের আহ্বানে ভাঙড়ে এসেছিলেন, সেই ইমাম সংগঠনের আহ্বানে ইমামরা বারবার দাবি করেছে যে আমাদের ইমাম ভাতা বৃদ্ধি করা হোক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ইমামদের জন্য ঘর দেওয়া হবে, সেই ঘরের ব্যবস্থা হোক, আবাস যোজনার ঘর, কিন্তু সেটাও তিনি করতে পারলেন না। তিনি মায়া কান্না কেঁদে রীতিমতো পালিয়ে গেলেন। আর আমরা যখন মিডিয়ারা, আমি নিজে প্রশ্ন করেছিলাম যে OBC নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বেশি বঞ্চনা মুসলিম সমাজের, শিক্ষিত সমাজ বঞ্চিত হচ্ছে, মুসলিম ছেলেরা ডাক্তার মাস্টার হতে বাধাপ্রাপ্ত হচ্ছে, ইঞ্জিনিয়ার হতে বাধাপ্রাপ্ত হচ্ছে, উচ্চশিক্ষায় বাধাপ্রাপ্ত হচ্ছে। এই বিষয়টা নিয়ে তার নজরে যখন আনার চেষ্টা করি, তিনি রীতিমতো দায় এড়িয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেন, রীতিমতো পালিয়ে গেলেন। এই ছবি আমরা আজকে দেখেছি, আজকে আমাদের ক্যামেরায় পর্দায় ফুটে উঠেছে। আরেকবার সেই ছবি আপনাদের দেখাবো। মন্ত্রী Firhad হাকিম তাকে OBC নিয়ে প্রশ্ন করতে রীতিমতো তিনি পালিয়ে গেলেন, সেই ছবি আরেকবার দেখাবো।
মুহূর্তে মুসলিমদের বিশাল সমস্যা OBC নিয়ে, এটা নিয়ে কি বলবেন? যেখানে মুসলিমরা বঞ্চিত হচ্ছে, কি বলবেন? OBC নিয়ে মুসলিমরা প্রচুর জায়গায় বঞ্চিত হচ্ছে, ছাত্ররা তারা ভর্তি হতে পারছে না, বিভিন্ন সমস্যা হচ্ছে মেডিকেলে, বিভিন্ন ক্ষেত্রে।
যদি কারোর সমস্যা হয় আমার কাছে আসুক, আমার রাইট আছে, আমার অফিস খোলা আছে, সমস্যার সমাধান।
মুসলমানরা তো বঞ্চিত হচ্ছে নতুন OBC দিয়ে।